অনেকদিন ধরে ভাবছিলাম শায়াকে নিয়ে একটু বের হব, তাই হঠাৎ করে আজকে বের হয়ে গেলাম। ওর বাবা আমাদের একটু সময় দিতে পেরেছে, কারণ অফিস থাকে আর আমাদের এত সময় দিতে পারে না। যাই হোক, একটু সময় বের করলো, তাই ভাবলাম যে রেডি টেডি হয়ে বাসার নিচে নেমে আসলাম। শায়াকে নিয়ে আজকে বের হব, শায়াও রেডি হয়ে গেছে। আর এখানে নিচে এসে দেখে আন্টির হাঁসগুলো দেখে খুব ভালো লাগছে, এই জন্য আমরা আজকে চলে যাবো একটা রুফটপ রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর আর খুব মানে রাস্তার সাথে রেস্টুরেন্টটা, এটা দেখতেও অনেক ভালো লাগে। আর মানে রুফটপে যে বসছি, এত সুন্দর বাতাস, মানে ইদানিংকাল এত বাতাস তো, আর রুফটপের মধ্যে যে বাতাসটা লাগছে মানে খুব যে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর শামুনি অনেক খুশি আয়শা, সে বাইরে বেরোলে তো এত খুশি, সে খালি তাকায় তাকায় কিছু দেখবে। আর এই যেখান থেকে দেখেন নড়াচড়াই করছেন, এখানে দাঁড়িয়ে আছে কতক্ষণ ধরে, সে ঝর্ণার মতো পানি পড়ছে ওটা দেখছে। আর কি বলবো, আমি বলতেছি আসো চলো, ওর জন্য আমি একটু বসতেও পারি না, ও সারাক্ষণ খালি এখানে তো fish নাই বাবা, চলে আসো। দেখেন এখানে এখানেই দাঁড়ায় থাকবে আর ঘুরবে। যাই হোক, ওখানে সে একটা আবার টয় দেখেছে, ওইটার মধ্যে উঠবে। আর দেখেন লোকেশনটা কত সুন্দর, জায়গাটা কত সুন্দর। রুফটপ বলতে আমার সব রেস্টুরেন্টে খুব পছন্দের, খুব ভালো লাগে, কারণ রাত্রের বেলা আরও বেশি ভালো লাগে, লাইটিং থাকে আর মৃদু মৃদু একটা বাতাস, আর বাতাস থাকলে তো এমনিই ভালো লাগে যে কোনো জায়গায়। আর রুফটপ বলে কথা। এই শায়ামণি খেলনা নিয়ে খেলছে, আর ওকে বললাম যে ওঠো, সে উঠবে না, সে এটাও ভয় পায়। এখানে একটা অ্যাকোয়ারিয়ামের মতো আছে, দেখেন এখানে মানে ফিশও ছাড়ছে, আবার ওটা সাপের মতো কি দেখা যাচ্ছে। আর ফিশগুলো মানে ও দেখছে, কত এনজয় করছে আমার বেবিটা। কারণ ওকে নিয়ে, বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করা দরকার, কারণ বাচ্চাদের আর মানে ঘোরাঘুরি করলে মাইন্ডটা ফ্রেশ থাকে, ভালো লাগে। আর সারাক্ষণ বাসার মধ্যে থাকতে থাকতে তো বাচ্চাদের একঘেয়েমি লেগে যায়, আর সবসময় ভালো লাগে না। এটাকে দেখে আমার সত্যিই ভয় লাগছে, এটা তা আমি যে তাকায় দেখি আমার মনে হয় আমার লাফ দিয়ে ধরবে এরকম লাগে। আর খুব ভয়ও করছিল শায়ামণিকে আমাকে ধরতে, আমি কি এটা ধরতে পারবো? আর শায়ামণির বাবা একটা বাসার সামনে নিচে একটা বিড়াল আসছে, ওইটাকে ধরছে, আর সায়া ওই বিড়ালটাকে ধরবে। সায়া একদম ভয় না, আমি কিন্তু বিড়ালকেও ভয় পাই, আর আমার মেয়েটাই ভয় পায় না। আমি বলতেছি ধরো না, কামড় দিবে। আমার এক মামাকে বিড়াল কামড় দিয়েছে, মামা তো পুরা কি বলবো, ইনজেকশন দেওয়া লাগতেছে এখন। ভয়ের ব্যাপার না তো, বাচ্চাদের বিড়াল থেকে সাবধানে রাখবেন সবাই। আর আমার ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট আর আমার পাশে থাকবেন। আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট করবেন। আর দেখেন হাঁসগুলা কত সুন্দর, সাদা জিনিস দেখতেই ভালো লাগে তাই না? সাদা জিনিস, সাদা যেমন আমার ড্রেসও খুব পছন্দ, সাদা হাঁসও দেখতে সুন্দর লাগছে। আসলে সাদা জিনিসটাই ভালো লাগে। যাই হোক, আমার মেয়ে এই হাঁসগুলাকে দেখে সবসময় এনজয় নেয়, আর মানে ওর ভালো লাগে, ও তাকায় তাকায় যখনই আসবে তখনই দেখবে। যাই হোক, সবাই ভালো থাকবেন।